নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দে অষ্টমী পুণ্য স্নান উৎসবে পদদলিত হয়ে দশ জনের মৃত্যু। স্থানীয় কর্তৃপক্ষের অবহেলা ও অব্যবস্থাপনাকে দুষলেন পুণ্যার্থীরা।
ডাক্তার থাকতো, আইন শৃঙ্খলা বাহিনী যদি নিরাপত্তা থাকতো তাহলে কিন্তু মানুষ এই অবস্থা হয় না।
মানুষের চাপাচাপিতে মানুষ মরে, যদি একদিক দিয়ে স্নান করতে ঢুকায় আরেকদিক দিয়ে বাইর করে তাহলে আমাদের এই সমস্যাটা হয় না।
ব্রিজ ভেঙে পড়ে গেছে, এই কথা কল লগে হাজার লোক মারা গেছে। পুলিশ টহলে ছিল তখন, ওরা তারা তারা তখন নিয়ন্ত্রণে আনতে পারছে না।
প্রতিটা ঘাটের মধ্যে যেরকম প্যাসেজ থাকা দরকার, যে প্যাসেজটা দিয়া তীর্থযাত্রীরা স্বাচ্ছন্দ্যে ঢুকবে এবং স্বাচ্ছন্দ্যে বের হবে, ওই জায়গাগুলি সরুর কারণে মানুষ ঢোকার সময় যেই চাপটা মানুষের মধ্যে চাপাচাপি হয়, ওই কারণেই এই দুর্ঘটনাটার মূল কারণ।
প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস।
তাৎক্ষণিকভাবে আমরা একটা পরিমাণ অনুদান দিচ্ছি যে তাৎক্ষণিক কিছু খরচপত্র আছে, এরপরে প্রয়োজন হলে আমরা আরো দেব। সেটা পঁচিশ হাজার টাকা আমরা নির্ধারণ করেছি।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছে মেজি মাহমুদ
এবং আমি সজল দাস। এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
ছুটির দিনও চলছে ঢাকার দুই সিটির মনোনয়ন ফর্ম সংগ্রহ। ঢাকা দক্ষিণে বিএনপি নেতা মির্জা আব্বাসের পক্ষ থেকে মনোনয়নপত্র সংগ্রহ।
সিটি নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরির আহ্বান বিএনপির। অযথা শর্ত না দিয়ে বিএনপিকে সিটি নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান আওয়ামী লীগের।
রাজধানীর দক্ষিণখান থেকে আরজেস গ্রেনেড, বিস্ফোরক, জিহাদি বইসহ চার জেএমবি সদস্য আটক। বড় ধরনের নাশকতার পরিকল্পনা ছিল দাবি র্যাবের।
এবং রাজনৈতিক সহিংসতা আর জামায়াত শিবিরের ধ্বংসযজ্ঞের পর ঘুরে দাঁড়িয়েছে সাতক্ষীরা। লাগাতার হরতাল অবরোধেও পড়েনি নেতিবাচক প্রভাব।
নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দে সনাতন ধর্মাবলম্বীদের পুণ্য স্নান উৎসবে মানুষের ভিড়ে পদদলিত হয়ে দশ জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে সাতজন নারী ও তিনজন পুরুষ রয়েছেন। আহত হয়েছেন প্রায় অর্ধশত। পুণ্যার্থীদের অভিযোগ, স্থানীয় কর্তৃপক্ষের চরম অবহেলা আর অব্যবস্থাপনার কারণেই এই দুর্ঘটনা। এ সময় তারা প্রয়োজনীয় সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী না থাকারও অভিযোগ করেন। এদিকে আগামীতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে বিশেষ ব্যবস্থা নেওয়ার কথা বলে ক্ষতিগ্রস্তদের প্রত্যেক পরিবারকে পঁচিশ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা দিয়েছে স্থানীয় প্রশাসন। এদিকে এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী, স্পিকার ও বিরোধী দল। রিপোর্টার ওমর ফারুক ও নারায়ণগঞ্জ প্রতিনিধি শরীফুদ্দিন সবুজের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
হিন্দু ধর্মাবলম্বীদের পুণ্যস্নানে যোগ দিতে শুক্রবার ভোর থেকে নারায়ণগঞ্জ ও এর আশেপাশের জেলার হাজার হাজার মানুষ আসেন নারায়ণগঞ্জের ব্রহ্মপুত্র নদের রাজঘাট ও প্রেমতলা ঘাটে। পুলিশ জানায়, পুণ্যস্নানে প্রবেশের পথ সরু হওয়ায় অসংখ্য মানুষের চাপ ও ভিড়ে পদদলিত হয়ে সকাল দশটার দিকে সাতজন নারী ও তিনজন পুরুষের মৃত্যু হয়। তাদের সবারই বয়স পঞ্চাশেরও বেশি। এছাড়া এ ঘটনায় আহত হয়েছেন অন্তত অর্ধশত পুণ্যার্থী। পুণ্যার্থীদের অভিযোগ, ঘাটের অব্যবস্থাপনা, ভিড় সামলাতে স্বেচ্ছাসেবক ও পর্যাপ্ত সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য না থাকায় এ দুর্ঘটনা ঘটেছে।
এত পুলিশ ছিল, এত র্যাব ছিল, যে তারা একটু সন্ত্রাসী করে একটু হুশ করে যদি অস্ত্র আসা দিত, যে একজন যাক আরেকজন আসুক, যে এরকম করা দিত, তাহলে দুর্ঘটনাটা হতো না।
ব্রিজের উপরে কিছু সাত আট জন লোক জোরে জোরে চিল্লায় বলতে শুরু করলো যে এখানে ব্রিজ ভেঙে গেছে, আপনারা জলদি পালান। তখন কিছু লোক দৌড় দেওয়ার পরে ওই আরো যারা পিছনে ছিল তারা মনে করছিল ওইখানে নিশ্চয়ই কোনো ঘটনা ঘটছে, তারাও দিছে দৌড়।
আসল কারণটা হইল কচুরিপানা, সীমিত জায়গা, যে এই জায়গাটুকুর ভিতরে যে যত তাড়াতাড়ি স্নান করতে পারবো ততই পুণ্য পাবো।
আমি এক পুলিশের বেলের হাত ইয়া ধইরা কোমর ধইরা ভাই ভাই আমি।
এদিকে এ ঘটনার পর স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে নিহতদের পরিচয় শনাক্ত করা হয়েছে। নিহতদের প্রত্যেক পরিবারকে পঁচিশ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা যেন না ঘটে এ বিষয়ে বিশেষ পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছেন জেলা প্রশাসক।
হিসেবে সেটা বারো ঘন্টায় নেমে এসেছে। আজকে ভোর সাড়ে পাঁচটা থেকে পাঁচটা বিশ থেকে সন্ধ্যা পাঁচটা বিশ পর্যন্ত, যার জন্যে এই দুদিনের মানুষ একদিনে জড়ো হয়েছে, আবার বন্ধের দিন মানুষের পরিমাণ বেড়ে গেছে। ভবিষ্যতে কি কি করলে এই ধরনের ঘটনা না ঘটবে এগুলো আমরা চিন্তা করে আগামী বছরের আগে এই ব্যবস্থাগুলো আমরা নেব।
রাস্তাটাকে প্রশস্ত করা যায় কিনা সেই ব্যবস্থা চেষ্টা করবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার প্রয়োজন আমরা অবশ্যই করব। আর যেটি ঘটেছে আপনারা দেখছেন যে এরপর থেকে, ওই ঘটনার পর থেকে সবকিছু স্বাভাবিক হয়েছে, সবকিছু স্বাভাবিক রয়েছে।
নারায়ণগঞ্জে মোট পনেরোটি ঘাটের মধ্যে বারোটি ঘাট অব্যবস্থাপনার ফলে কচুরিপানায় ভরে গেছে। বাকি তিনটি ঘাট চালু থাকলেও ঘাটে প্রবেশপথ অত্যন্ত সরু হয় এ ঘটনা ঘটেছে বলে মনে করেন পুণ্যার্থীরা। আয়োজক কমিটির দাবি, প্রতি বছর কয়েক লাখ মানুষ পুণ্যস্নান উৎসবে যোগ দিতে এদেশের বিভিন্ন এলাকা থেকে এখানে আসেন। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
দর্শক, এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন আমাদের রিপোর্টার ওমর ফারুক। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। ওমর, আপনার কাছে সবশেষ কি তথ্য আছে?
সজল, সকালবেলা পুণ্য পুণ্যার্থী যারা এসেছিলেন সেই মর্মান্তিক দুর্ঘটনায় যে দশজন মারা গেছেন, এরপরেও কিন্তু এখানে যে পুণ্য স্নান করার জন্য যে লাখো মানুষের ঢল, সেই ঢল কিন্তু একটুও কমেনি। আপনি দেখতে পাচ্ছেন যে রাজঘাটে, যেই ঘাটের পাশে এই দুর্ঘটনাটি ঘটেছে, সেই ঘাটটিতেই আমরা এসেছি এবং সেখানে সব বয়সের নারী, পুরুষ এবং শিশু সবাই এখানে পুণ্য স্নানে অংশ নিচ্ছেন। এবং যেই দশজন আজ সকালে মারা গেছেন পদদলিত হয়ে, তাদের মৃতদেহগুলো এখনো পর্যন্ত সেই বন্দরের যেখানে বাজারের যেখানে রাখা ছিল সেখানেই আছে। তবে প্রশাসনের পক্ষ থেকে সেই মৃতদেহগুলো পরিবারের কাছে তুলে দেওয়ার জন্য সেই আয়োজন চলছে। এর পাশাপাশি কিন্তু এখানে যেই পাপ হরণ এবং পাপ হরণ হরণের জন্য যে ব্রহ্মপুত্রের কাছে যেই প্রার্থনা এবং সেই যে আনুষ্ঠানিকতা সেগুলো কিন্তু চলছে। এখন আমরা একজন পুণ্যার্থীর সাথে কথা বলবো যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, এরপরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুণ্যার্থীদের ঢল কিন্তু এখনো পর্যন্ত আছেই। সব মিলিয়ে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
আমি প্রণব কুমার সাহা, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। তবে আমি যেটা জানি, এখানে প্রতি বছরে পুণ্যার্থীরা পুণ্য গ্রহণের জন্য এখানে স্নানে আসেন। এটা নারায়ণগঞ্জে অবস্থিত লাঙ্গলবন্দ স্নান, এখানে প্রতি বছরই আসে। এবং যেহেতু এবার একটা দুর্যোগপূর্ণ দেশের পরিস্থিতি, তারপরে এই সরকার আমাদেরকে যেভাবে ট্যাকেল দিয়েছে, সেই প্রেক্ষিতে আমরা আমার সরকারকে আন্তরিকভাবে আমি অভিনন্দন দিচ্ছি। তার পরবর্তীতে যেহেতু এখানে সারা বাংলাদেশ থেকে এবং বিশ্বের সব দেশ থেকে এখানে পুণ্যার্থীরা স্নানের জন্য আসেন, সেই প্রেক্ষিতে সরকার যেভাবে আমাদেরকে সহায়তা দিচ্ছে, এই জন্য সরকারকে আবারও আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি।
আপনার যে ঘটনাটা ঘটলো এর জন্য কি
তারপরে তারপরে যে ঘটনা ঘটছে, এরকম সারা বিশ্বে এরকম পুণ্যার্থীরা আসে এবং লোকের ঠেলাঠেলিতে অনেকে এবার পদঘাত হয়ে যায়, সেই জন্য তারপরে কিন্তু আমাদের পুণ্য স্নানের জন্য কেউ থেমে নাই এবং চলছে। এবং আজকে যেহেতু একটা পুণ্য দিন, সারাদিন এই তিথিটা পেয়েছে অষ্টমী স্নান, সেজন্য এই সমস্ত এত কষ্ট এত বেদনা হওয়া সত্ত্বেও সবাই তাদের স্নান করতেছে এবং পুণ্যতা অর্জন করতেছে। এটা এটা হয়ে থাকে। এবং এটা যে বিশ্বের একটা ঐতিহ্য কুম্ভ স্নান, সেখানেও হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোক আসে, সেখানেও লোক মারা যায়। এটা এখানে মারা যাওয়া আমি মনে করি তাদের একটা বিরাট স্বর্গে তারা চলে যাবে। এইটা হলো আমার বিশ্বাস যে এই পুণ্য স্নানে যারা মারা যায়, পুণ্য স্নানে যারা আসে, যারা দেহ রাখে, তারাও এটা স্বর্গবাসী হয়। এই জন্য।
আপনাকে ধন্যবাদ সজল। তবে আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলেছি যারা হচ্ছেন যাদের স্বজন হারিয়েছেন, তারা কিন্তু এর পাশাপাশি কিছু অভিযোগও করেছেন। যেমন তারা বলছেন যে রাতে যেই সময়টিতে এই ঘটনাটা ঘটে সেই সময়ে পর্যাপ্ত পুলিশ ছিল না এবং ঘটনার পরে পুলিশের যত তৎপরতা দেখা যাচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যত তৎপরতা দেখা যাচ্ছে শৃঙ্খলা রক্ষার জন্য, সেই তৎপরতা তখন ছিল না। তারা বলছেন যে তখন যদি আরো বেশি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর তৎপরতা থাকতো এবং সুশৃঙ্খলভাবে সেই আয়োজনটা থাকতো তাহলে হয়তো সেই ঘটনা ঘটতো না। এর পাশাপাশি অনেকে অভিযোগ করেছেন যে এখানে যে দেবোত্তর সম্পত্তি রয়েছে এবং যেই রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি অনেক দোকানদার এবং অনেকেই সেটি দখল করে নিয়েছেন এবং সেই জায়গাটি যদি দখল না হয়ে যেত এবং এই রাস্তাটি যদি সরু হয়ে না যেত এবং এই ভিড় ভিড় যদি আরেকটু সামলানো যেত তাহলে হয়তো সেই মর্মান্তিক ঘটনাটা ঘটতো না। এবং এই বিষয়গুলো কিন্তু স্থানীয় যেই এমপি নাসিম ওসমান তিনিও স্বীকার করেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যে এই বিষয়গুলো অ্যাড্রেস করার জন্য বা এই বিষয়গুলো সমাধানের জন্য সরকারের পক্ষ থেকে এবং তার পক্ষ থেকে তারা উদ্যোগ গ্রহণ করবেন। এই এই ছিল এখন পর্যন্ত আমার হাতে সবশেষ। চলে যাচ্ছি স্টুডিওতে।
ওমর, আপনি থাকুন সেখানে, পরবর্তীতে আমরা আবারও আপনার সাথে যোগাযোগ করব। দর্শক, নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দ থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন সহকর্মী ওমর ফারুক। এদিকে ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদে অষ্টমী পুণ্য স্নানে গিয়ে পানিতে ডুবে অন্তর্দাস নামে এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। ফায়ার সার্ভিস ও পুলিশ জানিয়েছে, সকাল নটার দিকে ব্রহ্মপুত্র নদের থানাঘাটে গোসল করতে গিয়ে নিখোঁজ হয় মুকুল নিকেতন উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী অন্তর্দাস। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা বেলা সাড়ে এগারোটার দিকে তার মৃতদেহ উদ্ধার করে। ব্রহ্মপুত্র নদের তীরে থানাঘাট, কাচারিঘাট, পুরাতন গোদারাঘাট সকাল ছটার দিকে শুরু হয় অষ্টমী পুণ্য স্নান উৎসব।
আজ ছুটির দিনেও ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি নির্বাচনে মেয়র ও কাউন্সিলর পদে মনোনয়ন ফর্ম সংগ্রহ করছেন মেয়র ও কাউন্সিলর পদের সম্ভাব্য প্রার্থীরা। এরই মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন মেয়র পদে বিএনপি নেতা মির্জা আব্বাসের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তার আইনজীবী। সকাল দশটা থেকে রাজধানীর পশ্চিম আগারগাঁও রিটার্নিং অফিসারের কার্যালয় ও দক্ষিণের মহানগর নাট্যমঞ্চ থেকে এ মনোনয়ন ফর্ম সংগ্রহ করছেন প্রার্থীরা। এছাড়াও ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে জাসদ নেতা এবং অভিনয় শিল্পী নাদের চৌধুরী মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। এ পর্যন্ত সিটি কর্পোরেশন নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের জন্য উত্তরে তেইশ এবং দক্ষিণে তেষট্টি জন প্রার্থীকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নোটিশ পাঠানো হয়েছে বলে জানিয়েছেন রিটার্নিং অফিসার। মনোনয়ন ফর্ম সংগ্রহ চলবে উনত্রিশে মার্চ পর্যন্ত।
সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠানের আগে সব দলের অংশগ্রহণ নিশ্চিতের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড প্রস্তুতের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। সকালে জাতীয় প্রেস ক্লাবে স্বাধীনতা দিবস উপলক্ষে আলাদা আলোচনা অনুষ্ঠানে বক্তারা এই আহ্বান জানান। এ সময় তারা কারাগারে থাকা বিএনপি নেতাদেরও মুক্তির দাবি জানান।
আমরা গোটা বিশ্বকে দেখাতে চাই যে না, নির্বাচনের প্রশ্নে আমরা জনগণের সাথে একসাথে আছি এবং সেটা হচ্ছে আমরা নির্বাচনে সবসময় আমরা প্রস্তুত থাকি, থাকব। কিন্তু একটা কথা, নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ। নির্বাচনে এই যে অনিশ্চয়তা আজকে মানুষের মনে, সেখান থেকে মুক্ত করার দায় দায়িত্ব ইলেকশন কমিশনের। আমরা চাই লেভেল প্লেইং ফিল্ড।
আপনারা ভাবছিলেন যে বিএনপি সিটি কর্পোরেশন নির্বাচনে আসবে না, যেহেতু তারা মনে করে যে মূল দাবি সেটা থেকে এটা বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু আমাদের, আমরা আপনাদের ফাঁদে পা দিয়েছি। আপনারা যদি বলেন যে আপনাদের ফাঁদে পা দিয়েছি, কিন্তু আপনারা ফাঁদে পড়েছেন।
সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ নিয়ে বিএনপি এক ধরনের টাল বাহানা শুরু করেছে বলে অভিযোগ করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এক এক সময় তারা এক এক রকম কথা বলছে বলেও মন্তব্য করেন তিনি। সকালে মাদারীপুরে বাংলাদেশ চীন মৈত্রী সেতুর নির্মাণ কাজ পরিদর্শনে এসে সাংবাদিকদের একথা বলেন মন্ত্রী।
একদিকে বলছেন তামাশা নির্বাচন, আবার তামাশা নির্বাচনে অংশ নিচ্ছেন। একদিকে বলছেন অবৈধ সরকার, আবার অবৈধ সরকারের সাথে সংলাপ চাচ্ছেন। তো এটা তো তাদের দ্বিচারিতা। তো এটা একটা বিষয়। আসলে তারা সরকারের জন্য আন্দোলনের একটা ফাঁদ পাততে গিয়ে নিজেরাই সে ফাঁদে ফেঁসে গেছে।
অযথা শর্তারোপ না করে সিটি নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে বিএনপিকে সুস্থ রাজনীতিতে ফিরে আসার আহ্বান জানিয়েছেন খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম। সকালে বকশীবাজারের নবকুমার ইনস্টিটিউশনে শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে স্মৃতিফলক উন্মোচন অনুষ্ঠানে খাদ্যমন্ত্রী একথা বলেন। এ সময় সিটি নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে উল্লেখ করে তিনি আরও বলেন, এই নির্বাচনে অংশ না নেয়ার মতো ভুল করলে বিএনপি নামের দলটি নিশ্চিহ্ন হয়ে যাবে।
যারা মানুষ পুড়িয়ে মারছে তাদের সাথে যদি কোনো আলোচনা হয়, অর্থাৎ একটা সংস্কৃতি চালু হবে, মানুষ পুড়িয়ে মারলে আলোচনা করা যায়, দাবি আদায় করা যায়। এই সংস্কৃতি আমরা চালু হতে দিতে রাজি না, পরিষ্কার কথা আমাদের। আচ্ছা, সিটি কর্পোরেশনের নির্বাচন ঘোষণা করেছে, তারা নির্বাচনে আসবেন, আমরা আশা করি নির্বাচনে আসবেন। তাদের একটা সম্মানজনক ট্রানজিট তারা খুঁজছিলেন, সেই ট্রানজিট তারা পেয়েছেন। আমরা আশা করি তারা ওখানে এই নির্বাচনে তারা আসবেন। যদি না আসেন, দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনে না এসে যে ভুলটা করেছেন, আরেকটি ভুল তিনি করবেন। ওই ভুলের খেসারত তিনি দিচ্ছেন। আর এখন যদি এই যে ভুল করবেন, এই ভুলের খেসারতে বিএনপি নামক দলটির বিলুপ্ত হবে, এতে কোনো সন্দেহ নাই।
দুপুরের সময় আরও থাকছে।
সারা দেশের বিভিন্ন আদালতে ত্রিশ লাখেরও বেশি মামলা নিষ্পত্তির অপেক্ষায়। বিচারক নিয়োগের পাশাপাশি বিকেলেও আদালত পরিচালনার পরামর্শ প্রধান বিচারপতির। রাজধানীর দক্ষিণখানের মোল্লারটেক এলাকার একটি ভাড়া বাড়িতে গতরাতে অভিযান চালিয়ে জেএমবির চার সদস্যকে আটক করেছে র্যাব। এ সময় উদ্ধার করা হয়েছে আর্জেস গ্রেনেড, পেট্রোল ও হাত বোমা সহ বিপুল পরিমাণ বিস্ফোরক দ্রব্য ও জিহাদি বই। বড় ধরনের নাশকতার পরিকল্পনা মাথায় রেখে তারা প্রস্তুত হচ্ছিল বলে জানিয়েছে র্যাব। এদিকে বাড়ির মালিক জানিয়েছেন, ব্যবসায়ী পরিচয়ে ছদ্মনামে গত এক মাস আগে এদের দলনেতা আব্দুর রাজ্জাক বাড়িটি ভাড়া নেয়।
দক্ষিণখানের পূর্ব মোল্লারটেক এলাকার সর্দারপাড়ার এই বাড়িতে জেএমবির একটি দল সংগঠিত হবার চেষ্টা করছে এমন তথ্য ছিল র্যাবের কাছে। বেশ কয়েকদিনের তদন্ত শেষে বিষয়টি নিশ্চিত হন কর্মকর্তারা। বৃহস্পতিবার মধ্যরাতে জঙ্গিদের গোপন বৈঠক চলাকালে হঠাৎই চালানো হয় অভিযান। হাতে নাতে আটক করা হয় চারজনকে, যাদের দুজন জেএমবির এসআর সদস্য। বাড়ির তিন কক্ষে তল্লাশি চালালে একে একে উদ্ধার হয় আরজেস গ্রেনেড, পেট্রোল ও হাত বোমা এবং ককটেল। এছাড়াও উদ্ধার করা হয় বোমা তৈরিতে ব্যবহৃত বিপুল পরিমাণ বিস্ফোরক উপাদান ও জেহাদি বই। ব্যবসায়ী পরিচয়ে গত এক মাস আগে আটককৃতদের দলনেতা আব্দুর রাজ্জাক বাড়িটি ভাড়া নেন বলে জানান বাড়ির মালিক। র্যাবের অভিযানের খবর পেয়ে ঘটনাস্থলে এসে যেন হতভম্ব হয়ে যান তিনি।
বলছিল যে আমি ব্যবসা করি, ওয়াইফ দেশে প্রেগনেন্ট, বাচ্চা এই মাসে হওয়ার কথা, বাচ্চা হইলে তারপরে বউ নিয়ে আসবে। আর কোনো লোক থাকবে এটা আমার বলে নাই। এখন তো শুনি আরেকজন নাকি পার্টনার থাকতো।
বড় ধরনের কোনো নাশকতা চালানোর উদ্দেশ্যেই আটক জঙ্গি সদস্যরা বাড়িটি ভাড়া নিয়ে একত্রিত হয়েছিল বলে জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা।
এই চারজনের মধ্যে আব্দুর রাজ্জাক, বয়স হবে আটত্রিশ, সে এসআর সদস্য এবং চাঁপাইনবাবগঞ্জ জেলায় সে কর্মরত আছে, যাতে সে জেএমবির সে পুনর্সংগঠনের জন্য। জিয়াউর রহমান একজনকে আটক করা হয়েছে, গায়ের এসআর, এবং হাজ্জালা এসআর সদস্য, সে নওগাঁ জেলায় দায়িত্বপ্রাপ্ত, এবং মোফাজ্জল হোসেন গায়ের এসআর, সে রংপুর জেলায় সে তাদের এই জেএমবির এই কার্যক্রম করছে। মামুন নামে আসলে ছদ্মনামে এই বাসাটা ভাড়া নিয়েছিল প্রায় এক মাস আগে। ভাড়া আড়ালেই কিন্তু তারা এই জঙ্গি কার্যক্রম করতো এবং পেট্রোল বোম সহ এবং অন্যান্য এক্সপ্লোসিভ যেটা পাওয়া গিয়েছে এবং গ্রেনেড পাওয়া গিয়েছে, সেটাতে আসলে বড় কোনো নাশকতার চেষ্টা করেছিল।
এছাড়া জঙ্গি তৎপরতা সহ যে কোনো ধরনের অপতৎপরতা ঠেকাতে র্যাবের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
যাদেরকে আটক করা হয়েছে এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং জিজ্ঞাসাবাদের সঙ্গে এদের সঙ্গে সম্পৃক্ততা অন্য কোনো তথ্য যেটাই পাওয়া যাবে সে ব্যাপারে ভবিষ্যতেও আরও অভিযান চলমান থাকবে।
তারেকুজ্জামান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
জনগণের কল্যাণে স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে দায়িত্ব পালন করতে স্থানীয় সরকার প্রতিনিধিদের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। শুক্রবার সকালে রাজধানীর সোনারগাঁও হোটেলে দ্বিতীয় আন্তর্জাতিক স্থানীয় সরকার সম্মেলন দু হাজার পনেরো এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। মিউনিসিপ্যাল অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ আয়োজিত দুদিনের সম্মেলনে সারা দেশের স্থানীয় সরকার প্রতিনিধি সহ দেশের বাইরের স্থানীয় সরকার প্রতিনিধিরা অংশ নেন। রাষ্ট্রপতি বলেন, স্থানীয় সরকার কাঠামো শক্তিশালী করতে সরকার ক্ষমতার বিকেন্দ্রীকরণ সহ এসব প্রতিষ্ঠানের উন্নয়নে কাজ করে যাচ্ছে। তিনি জাতীয় সংসদকে সকল আলোচনা ও সমস্যা সমাধানের কেন্দ্রবিন্দুতে পরিণত করতে স্থানীয় জনপ্রতিনিধিদের ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক।
স্থানীয় সরকার কাঠামো আরও শক্তিশালী করতে বর্তমান সরকার ক্ষমতায় ক্ষমতার বিকেন্দ্রীকরণ সহ এসব প্রতিষ্ঠানের উন্নয়নে কাজ করে যাচ্ছে। আপনারা জনগণের মতামতের প্রতি শ্রদ্ধাশীল থেকে তাদের কল্যাণে স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে দায়িত্ব পালন করে যাবেন। জাতীয় সংসদকে পরিণত করতে হবে সকল আলোচনা ও সমস্যা সমাধানের কেন্দ্রবিন্দুতে। অব্যাহতভাবে গণতান্ত্রিক রীতিনীতির চর্চা, পরমত সহিষ্ণুতা, সংযম এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ খুবই জরুরি।
বিএনপি নেতৃত্বাধীন বিশ দলীয় জোটের ডাকা হরতালের কারণে পিছিয়ে যাওয়া গত আট মার্চের এসএসসি ও সমমানের পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। এসএসসির বাণিজ্য বিভাগের হিসাব বিজ্ঞান এবং দাখিলের রসায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। চলমান হরতাল অবরোধের কারণে রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত না হয় সাপ্তাহিক ছুটির দিনে এসএসসি পরীক্ষা দিচ্ছে শিক্ষার্থীরা। এদিকে অভিভাবকরা বলছেন, রুটিন অনুযায়ী পরীক্ষা না হওয়ায় শিক্ষার্থীদের প্রস্তুতিতে সমস্যা হয়েছে। এর প্রভাব পরীক্ষার ফলাফলেও পড়বে বলে আশঙ্কা করছেন অভিভাবকরা। নিয়মিতভাবে পরীক্ষা অনুষ্ঠিত হলে এবার এসএসসির সব পরীক্ষা গত ষোলোই মার্চ শেষ হতো।
দু হাজার তেরো সালে ভয়াবহ রাজনৈতিক সহিংসতার জামায়াত শিবিরের ধ্বংসযজ্ঞের পর ঘুরে দাঁড়িয়েছে সাতক্ষীরা। যৌথ বাহিনীর অভিযানের পাশাপাশি প্রশাসনের রদ বদলের পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসেছে। লাগাতার হরতাল অবরোধেও তেমন নেতিবাচক প্রভাব পড়েনি জেলায়। স্বাভাবিক অবস্থা ফিরে আসায় উচ্ছ্বসিত স্থানীয়রা। জেলা প্রশাসক ও পুলিশ সুপার জানান, প্রশাসন ও স্থানীয়দের যৌথ প্রচেষ্টায় জেলায় শান্তি ফিরে এসেছে। সাতক্ষীরা প্রতিনিধি মমতাজ আহমেদ বাপির পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
জামায়াত নেতা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় ঘোষণার পর দু হাজার তেরো সালের আঠাশ ফেব্রুয়ারি থেকে উত্তপ্ত হয়ে ওঠে সাতক্ষীরার রাজনৈতিক পরিস্থিতি। গাছ ফেলে সড়ক অবরোধ, বাড়িঘর ভাঙচুর, হত্যা, লুট সহ ধ্বংসযজ্ঞ চালায় জামায়াত শিবির। কার্যত সারা দেশ থেকে অবরুদ্ধ হয়ে পড়ে সাতক্ষীরা। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য মতে ওই বছরের ফেব্রুয়ারি থেকে দু হাজার চোদ্দ সালের এপ্রিল পর্যন্ত রাজনৈতিক সহিংসতা ও কথিত বন্দুকযুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দলের চুয়ান্ন জন নেতাকর্মী নিহত হয়। এ অবস্থায় ব্যাপক পরিবর্তন আনা হয় প্রশাসনে। শুরু হয় যৌথ বাহিনীর অভিযান। পুলিশের দাবি, এরপরই পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে।
মাঝে মধ্যে কোনো কোনো পত্রপত্রিকায় দেখে থাকি যে বিভিন্ন হত্যা গুমের কথা বলা হচ্ছে, যা বাস্তব সাতক্ষীরার বাস্তবতার সাথে কোনোই মিল নেই।
প্রায় এক বছর ধরে বেশ শান্ত জেলার রাজনৈতিক পরিস্থিতি। চলমান হরতাল অবরোধের মাঝেও অনেকটা স্বাভাবিক জনজীবন।
আমরা জামাত শিবিরের তাণ্ডব থেকে সাতক্ষীরায় আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়িকে অগ্নিসংযোগ এবং ভাঙচুর থেকে আমরা অনেক ভালো আছি এখন।
এক বছরের ভিতরে আমরা কখনো কোনো হরতালের কোনো চিত্র টের পাই নাই।
এদিকে স্থানীয় আওয়ামী লীগ নেতারা বলছেন, তারা আর জেলায় কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড দেখতে চান না।
আমরা আশা করি যে সাতক্ষীরায় আর জঙ্গিবাদ বা সন্ত্রাস জামাত শিবির বিএনপির দ্বারা আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না।
অন্যদিকে জেলা প্রশাসক বলছেন, প্রশাসন ও স্থানীয়দের যৌথ প্রয়াসে ঘুরে দাঁড়িয়েছে সাতক্ষীরা।
সারা দেশের সার্বিক রাষ্ট্র পরিস্থিতির যে কম্পারেটিভ স্টাডি, তাতে করে আমরা সর্বোচ্চ অবস্থানে আছি। এটি কিন্তু আসলে সামগ্রিকভাবে এই এলাকাবাসী বা সাতক্ষীরাবাসীর প্রচেষ্টা।
হরতাল অবরোধের মাঝেও সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে আমদানি রফতানি কার্যক্রম স্বাভাবিক রয়েছে। কাস্টমস কর্তৃপক্ষ জানায়, দু হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে স্থলবন্দরের রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয় একশো চৌষট্টি কোটি টাকা, যা গত ছয় মাসেই অর্জন হয়েছে।
সময় সংবাদ, সাতক্ষীরা।
দেশের উচ্চ আদালত থেকে নিম্ন আদালত পর্যন্ত বিভিন্ন স্তরে ত্রিশ লাখেরও বেশি মামলা বিচারের অপেক্ষায় রয়েছে। বর্তমানে যে বিচারক রয়েছেন তাদের দিয়ে এই মামলার নিষ্পত্তি করতে একশো বছর লেগে যাবে বলে মনে করেন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। বিচার প্রার্থীদের এই অবস্থা থেকে মুক্তির জন্য আরও বিচারক নিয়োগের পাশাপাশি বিকেলেও আদালত পরিচালনার জন্য সবার সহযোগিতা চেয়েছেন তিনি। আরও জানাচ্ছেন ইকরামুল কবির।
দুই হাজার চোদ্দ সালে সিলেট জেলা জজ আদালতে মামলা দায়ের করা হয় ছয় হাজার পাঁচশো একান্নটি। এর মধ্যে নিষ্পত্তি হয়েছে চার হাজার দুশো একচল্লিশটির। আর বছর শেষে সতেরো হাজার পাঁচশো চুয়াত্তরটি মামলা বিচারাধীন অবস্থায় থেকে যায়। প্রতি বছর যে পরিমাণ মামলা দায়ের হচ্ছে, নিষ্পত্তির পর বছর শেষে থেকে যাচ্ছে পঁয়ত্রিশ ভাগ মামলা। ফলে বছর যায় বছর আসে, কিন্তু বিচার প্রার্থীদের ভোগান্তির শেষ হয় না।
দুই হাজার নয় সাল থেকে মামলা চলে, কিন্তু কোন সময় শেষ হইব কোনো নির্ধারণ নাই।
আমরা চাই যে সরকারের প্রতি আমরা এই মামলাটা অতি দ্রুত যেন আমরা গরিব মানুষের দিকে চাই আমরা মামলাটা নিষ্পত্তি করে দেন।
ছয় বছর থেকে আমরা মামলাটা চলে, এখন আমরা তো গরিব মানুষ আওয়া যাওয়া খুব কষ্ট করি আর কিন্তু মামলা শেষ করা না।
প্রধান বিচারপতি জানান, আপিল বিভাগে সাড়ে পনেরো হাজার, হাইকোর্টে তিন লাখ একষট্টি হাজার, নিম্ন আদালতে প্রায় ছাব্বিশ লাখ, সব মিলে বিচারাধীন মামলা রয়েছে তিরিশ লাখ সাত হাজার আটশো ষাটটি। নতুন মামলা ছাড়া শুধু এই মামলাই নিষ্পত্তিতে লেগে যাবে একশো বছর।
এই মামলাগুলো যদি আমরা নিষ্পত্তি করি, আজকে যদি আজ থেকে যদি আমরা কোনো মামলা দায়ের না করি, বর্তমান যে পেস অফ ডিসপোজাল সেই হিসাবে করলে এই মামলাগুলো আগামী একশো বছর আমরা শেষ করতে পারবো না।
মামলার দীর্ঘ জটের অন্যতম কারণ বিচারক স্বল্পতা। এই অবস্থা থেকে নিষ্পত্তির জন্য নতুন বিচারক নিয়োগের পাশাপাশি দুই শিফটে আদালত চালু করার ব্যাপারে আইনজীবীদের সহযোগিতা চান প্রধান বিচারপতি।
বিচারকদেরকে আমি বাধ্য করছি এবং করব যাতে তারা বিকালে বসবেন, লাঞ্চের পরে কোর্ট করবেন, কিন্তু আপনারাও একটু সময় নেবেন না, আপনারা থাকবেন।
আইনজীবীরা প্রধান বিচারপতির এই আহ্বানকে স্বাগত জানিয়েছেন।
দুই হাফে যদি বিচারিক কার্যক্রম পরিচালিত হয় তাহলে আমরা জট খুব তাড়াতাড়ি নিরসন হবে বলে আমি আশা করি।
সকল কোর্টই যদি মনে করেন বিচার কার্যক্রম দ্রুত নিষ্পত্তির জন্য দ্বিতীয়ার্ধে কোর্ট করতে চান, এখানে আইনজীবীদের সহযোগিতা অবশ্যই থাকবে।
সিলেটের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, জননিরাপত্তা বিষয়ক অপরাধ দমন ট্রাইব্যুনাল, অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত, যুগ্ম জেলা জজের দুটি আদালত সহ বেশ কয়েকটি আদালত বর্তমানে বিচারক শূন্য রয়েছে। ইকরামুল কবির, সময় সংবাদ, সিলেট।
উনত্রিশ মার্চ মেলবোর্নের ফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে মুখিয়ে আছেন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান অ্যারন ফিঞ্চ। দারুণ রোমাঞ্চে বুধ হওয়া ফিঞ্চের প্রত্যাশা দু হাজার সাতের পর পঞ্চমবারের মতো শিরোপা ঘরে তুলবে অজিরা। আর ফাইনালে স্বাগতিকরা চাপ মুক্ত হয়ে মাঠে নামবে বলে জানান তিনি। আজ সাংবাদিকদের এসব কথা বলেন এই অজি ওপেনার।
Best innings. It was I had to grind away a little bit, but I was fortunate enough to have Steve Smith at the other end, who, who played an unbelievable knock, and uh, he, he sort of kept that, that pace going while I was trying to grind it out.
দারুণ একটি ম্যাচ জিতলাম আমরা। Smith খুব ভালো খেলেছে। আমি সবসময় চাপমুক্ত থাকার চেষ্টা করেছি, আর ফাইনালে খেলতে মুখিয়ে আছি আমি। MCG দারুণ ভেন্যু, বিশেষ করে অগণিত সমর্থকদের সামনে খেলাটা অন্যরকম ভালো লাগার ব্যাপার।
Yeah, I, I didn't feel like I was hitting the ball badly. I, I confident in the nets uh, for the last couple of weeks, so I wasn't.
ফ্রান্সে জার্মানির বিমান বিধ্বস্তের ঘটনার রহস্য উন্মোচনে পুলিশ নতুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম। তবে সেই তথ্য এখনও তারা প্রকাশ করেনি। এদিকে সহকারী পাইলট আদ্রোয়েজ লুবিজ উদ্দেশ্যমূলকভাবে ফ্লাইটটি বিধ্বস্ত করেছে এমন অভিযোগের পর ফ্রাঙ্কফুর্টে তার বাড়িতে তল্লাশি চালিয়ে দুটি বক্স ও একটি কম্পিউটার উদ্ধার করেছে পুলিশ। এর কয়েক ঘন্টা পরেই বিমান বিধ্বস্ত হওয়ার গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার খবর জানা গেল। বিমানের উদ্ধার করা ব্ল্যাক বক্সের উপাত্ত বিশ্লেষণ করে ধারণা করা হচ্ছে, প্রধান পাইলট ককপিটের বাইরে যাওয়ার পর ইচ্ছে করে বিমানটি পাহাড়ে আছড়ে ফেলেন কো পাইলট।
দেশের ফুটবলের খবর। এএফসি অনূর্ধ্ব তেইশ ফুটবলের বাছাই পর্বে আজ সিরিয়ার বিপক্ষে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ। শক্তির বিচারে সিরিয়ার চেয়ে পিছিয়ে থাকলেও ভালো ফুটবল খেলে বাছাই পর্ব জয় দিয়ে শুরু করতে চায় লাল সবুজরা। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে দু দলের ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছটায়। পরিসংখ্যানেও এগিয়ে আছে সিরিয়া। দু দলের শেষ তিন দেখায় শেষ হাসি হেসেছে মধ্যপ্রাচ্যের এই দলটি। এর সঙ্গে লাল কার্ডের খড়গে থাকায় গুরুত্বপূর্ণ এই ম্যাচে বাংলাদেশ পাচ্ছে না হেমন্ত ভিনসেন্টকে। ইনজুরির কারণে শঙ্কা আছে সোহেল রানা ও ইয়াসিনের খেলা নিয়েও। তারপরও ঘরোয়া মাঠে সম্প্রতি ভালো খেলার অনুপ্রেরণা কাজে লাগাতে চায় বাংলাদেশের যুবারা। তাই স্বাগতিকদের চোখ সিরিয়ার বিপক্ষে নিজেদের ইতিহাসে প্রথম জয় তুলে নেয়ার। অন্যদিকে জাতীয় দলের সাত ফুটবলার দিয়ে গড়া সিরিয়ার এই যুব দলটি আছে বেশ ছন্দে। কেননা বাছাই পর্বের লড়াইয়ে মাঠে নামার আগে সিঙ্গাপুর ও ইন্দোনেশিয়ার বিপক্ষে প্রস্তুতি ম্যাচের জয় তাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে।
দুপুরের সময়ের এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার।
নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দে অষ্টমী পূর্ণ স্নান উৎসবে পদদলিত হয়ে দশ জনের মৃত্যু। কর্তৃপক্ষের অবহেলা ও অব্যবস্থাপনাকে দুষলেন পুণ্যার্থীরা।
ডাক্তার থাকতো, আইন শৃঙ্খলা বাহিনীর যদি নিরাপত্তা থাকতো, তাহলে কিন্তু মানুষের এই অবস্থা হয় না।
মানুষের
একদিক দিয়ে স্নান করতে ঢুকায় আরেকদিক দিয়ে বাইর করে, তাহলে আমাদের এই সমস্যাটা হয় না।
ছুটির দিনও চলছে ঢাকার দুই সিটির মনোনয়ন ফর্ম সংগ্রহ। ঢাকা দক্ষিণে বিএনপি নেতা মির্জা আব্বাসের পক্ষ থেকে নেওয়া হলো মনোনয়নপত্র।
সিটি নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরির আহ্বান বিএনপির। অযথা শর্ত না দিয়ে বিএনপিকে নির্বাচনে অংশ নিতে বলল আওয়ামী লীগ।
রাজধানীর দক্ষিণ খান থেকে আরজেস গ্রেনেড, বিস্ফোরক, জিহাদি বইসহ চার জেএমবি সদস্য আটক। বড় ধরনের নাশকতার পরিকল্পনা ছিল দাবি র্যাবের।
এবং রাজনৈতিক সহিংসতা আর জামায়াত শিবিরের ধ্বংসযজ্ঞের পর ঘুরে দাঁড়িয়েছে সাতক্ষীরা। লাগাতার হরতাল অবরোধেও পড়েনি নেতিবাচক প্রভাব।
এই ছিল দুপুরের সময়।
যে কোনো খবর পেতে ভিজিট করুন somoy news dot টিভি।
সঙ্গে থাকুন সময়ের।